দিনের আলোতেও দেখা যায় সবার মুখে হাসি, আসলে রাতের অন্ধকারে দেখা যায় কে কতটা সুখী। তাকে দোষ দিয়ে কি করব? কথায় আছে না, অভাগা যেদিকে যায় সাগরের পানিও শুকিয়ে যায়। একদিন ঘুমাবো, শুধু উঠতে ভুলে যাব। সেদিন হঠাৎ করে অনেকেই আমার প্রেমে পড়ে যাবে। আঘাতটা সেই মানুষটাই দিয়ে গেছে, যে মানুষটা বলতো তুমি কান্না করলে আমার কষ্ট হয়। বালের প্রেম করে কি লাভ, সে তো পরিবারের অজুহাত দেখিয়ে অন্য আরেকজনকে বিয়ে করে নিল। শূন্যতায় ভাসি, কখনো হাসি, কখনো কাঁদি, শেষ বেলায় শূন্যতা জড়িয়ে পূর্ণতা খুঁজি। হ্যাঁ, এটাই আমি। যে সুখের জন্য আমাকে ছেড়ে গেছো, সেই সুখ যেন তোমাকে ছেড়ে না যায়। পেয়ে হারানোর চেয়ে না পাওয়ার যন্ত্রণা অনেকটা বেশি। এই যে দেখছেন এখন চুপচাপ, হ্যাঁ, এটাই পরিবর্তন। ভালোবাসা পরিবার মেনে নেওয়ার যুগ চলে এসেছে, কিন্তু ভালোবাসাটা টিকিয়ে রাখার যুগটা চলে গেছে। আমার প্রিয় মানুষটা মোটেও খারাপ ছিল না, শুধু রাগের মাথায় কখন কি বলতো সে নিজেও জানে না। একটা ছেলের সুইসাইড নোটে লেখা ছিল, এখন তোমরা যে ভালোবাসাটা দেখাইবা সেটা যদি আগে দেখাইতা তাহলে কি আজ বেঁচে থাকতাম। আমার মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেদের শখের বয়স শখ করে, শখের বয়স শখ তো আছে, কিন্তু টাকার অভাবে শখ কখনো শখ মনে করি না। মিস করব, কান্না করব, তিলে তিলে মারা যাব, তবু তোমাকে অন্য কাউকে ভালোবাসতে পারবো না। সেই যে আমি তোমার মায়ায় ডুবে গেছি, আজও সেই মায়া কাটেনি, আর মনে হয় কখনো কাটবে। তুমি না অনেক অহংকার করে বলতে তুমি শুধুমাত্র আমার, আর কারো দিব না, তাহলে কি এটাও মিথ্যা ছিল? এক চোখে অপেক্ষা, অন্য চোখে শূন্যতা, তবুও বিশ্বাস রাখি একদিন তুমি আমার হইবা।
বেঁচে থাকলে আমিও দেখব আমাকে কাঁদিয়ে সে কতটুকু হাসি খুশি থাকে। নারী, তোমার ভালোবাসা যদি সত্যি হতো, তাহলে কেন পুরুষ আজ ভালোবাসা ছেড়ে নেশা আসক্ত হতো না? তুমি বেইমান নও, তবু কম কষ্ট দেওনি। দুঃখ দিও প্রিয়, কিন্তু তোমাকে অন্য কারোর সাথে দেখার যন্ত্রণা দিও না। আমি যখন মারা যাব, আমার ছবি কারো কাছে থাকলে ডিলিট করে দিবেন, কারো অন্যায় করে থাকলে ক্ষমা করে দিবেন। কাছের মানুষ যারা আছেন, সবাই আমার দাফনের সময় আসবেন, আমার জন্য দোয়া করবেন আর আইডিটা ব্লক করে দিবেন। লাস্ট একটা মেসেজ দিবেন, আল্লাহ হাফেজ। সবাই সৌন্দর্যের পাগল, অথচ নিজের ছায়াটা কালো। মানুষ 3 দিন আপনাকে গুরুত্ব দিবে, জন্মদিন, বিয়ের দিন আর মৃত্যুর দিন। হ্যাঁ, এটাই বাস্তব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ধন্যবাদ।